All India Civil Defence Day পালিত হচ্ছে জলপাইগুড়ি। এই উপলক্ষে বুধবার জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন, সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সহ বিভিন্ন সরকারি আধিকারিকরা। যথাযোগ্য মর্যাদার সাথে এদিন পালন করা হয় সিভিল ডিফেন্স ডে। অনুষ্ঠানে জাতীয় পতাকা ও সিভিল ডিফেন্সের পতাকা উত্তোলন করেন জেলা শাসক শামা পারভিন। এছাড়াও অনুষ্ঠানের মধ্য দিয়ে সিভিল ডিফেন্সের বিভিন্ন সরঞ্জামের প্রদর্শনীর আয়োজন করা হয়। সারা বছর ধরে জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় যেসব বিপর্যয় ও দুর্ঘটনা ঘটে, সেখানে সিভিল ডিফেন্স কর্মীরা গিয়ে কিভাবে উদ্ধার কাজ করেন তা প্রদর্শনীর মাধ্যমে করে দেখানো হয়।
সিভিল ডিফেন্স ডে সেলিব্রেশনের জন্য আমরা এখানে এসেছি। তো এখানে আমাদের প্যারেড হলো, তারপরে মকড্রিলও হয়েছে, আর এখানে আমাদের ডিফারেন্ট ইকুইপমেন্টও আমাদের শো করছি এখানে। এটা খুবই গুরুত্বপূর্ণ আছে। যখন আমাদের কোনো প্রাকৃতিক আপদা হয় या কোনো ম্যানমেড আপদা হয়, যে কোনো আপদা হয় ডিজাস্টারের সময়, এই সব থেকে আগে আমাদের টিম আছে, যেটা আমাদের এসে আমাদেরকে সবাইকে রেস্কিউ করে, আমাদের গ্রামের লোক আছে সবাইকে রেস্কিউ করে। তো এদের ইম্পর্টেন্স আমরা ভোলাতে পারবো না এরকম।
ম্যাম, সিএম এর আপডেট কি রয়েছে? সিএম।